যুব উন্নয়ন অধিদপ্তরের গাড়ি চালক পদের প্রশ্ন সমাধান। গাড়ি চালক পদের প্রশ্ন সমাধানের ভিডিও ক্লাসগুলো আপনারা সচরাচর কোথাও পাবেন না। এটা শুধুমাত্র আপনাদের পরিচিত রিয়াদ স্যারের Exam Question Solution এই ইউটিউব চ্যানেলে পাবেন। এই চ্যানেলে ঢুকে প্লেলিস্টে আসবেন। প্লেলিস্টে আসলে এখানে দেখবেন বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশ্ন সমাধান দেওয়া আছে। এই সমাধানগুলো আপনারা নিয়মিত এখানে যদি দেখতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ আছে Exam Question Solution নামে এবং গ্রুপ আছে। ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে জয়েন হয়ে নেবেন। গাড়ি চালক পদের আজকে যে পরীক্ষাটা হয়েছে এটা টোটাল চল্লিশ মার্কের পরীক্ষা হয়েছে এবং সময় দিছিল এখানে এক ঘন্টা সময়। প্রথমে যে প্রশ্নটা আসছে এটা ভাইবার প্রশ্ন ছিল গাড়ি চালকের। ভাইবার প্রশ্নটাই এখানে লিখিত পরীক্ষাতে দিয়ে দিয়েছে। প্রশ্ন ছিল একজন ভালো গাড়ি চালকের কি কি গুণাবলী থাকতে হবে এই সম্পর্কে নিজের ভাষায় লিখতে হবে। তবে এটা দশ মার্কের প্রশ্ন ছিল, অবশ্যই আপনাকে এখানে কিছু লিখতে হবে একটু বড় করে, তাহলে দশ মার্ক পাবেন। তো এটা যেহেতু ভাইবার প্রশ্ন, ভাইবা তো একই প্রশ্ন জিজ্ঞেস করে, তাহলে এই প্রশ্নটা আপনারা ভালো করে ধারণা থাকতে হবে। প্রথমে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে একজন আদর্শ গাড়ি চালকের। একজন চালক হওয়ার জন্য তার ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হইতে হবে। তাছাড়া বাংলা ও ইংরেজিতে সাবলীল ভাষায় লিখতে হবে ও পড়তে পারতে হবে। বাস্তবে দেখা যায় যেসব চালকের শিক্ষাগত যোগ্যতা ভালো তাদের ড্রাইভিং দক্ষতাও খুব ভালো। শিক্ষাগত যোগ্যতা গাড়ি চালনা পেশার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারি বিভিন্ন অফিসের সার্কুলারের গাড়ি চালক পদে আপনারা অনেকে আবেদন করছেন। চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা এই টার্গেট সাজেশনটা ফলো করবেন। এই সাজেশনটা আপনারা কেন পড়বেন? সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ের ড্রাইভার নিয়োগ প্রশ্নের আলোকে অ্যানালাইসিস করে এই সাজেশনটা তৈরি করা হয়েছে। বিগত ড্রাইভার নিয়োগ পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো এখানে সমাধান সহ দেওয়া আছে। সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ের ড্রাইভার নিয়োগ পরীক্ষায় আশি থেকে পঁচানব্বই পার্সেন্ট হুবহু কমন পাবেন এবং ড্রাইভার চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য টেকনিক্যাল যে পার্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই টেকনিক্যাল পার্টের এটা অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে। অর্থাৎ সড়কের বিভিন্ন আইন, সিগন্যাল এবং আপনার গাড়ির বিভিন্ন পার্টস এবং পার্টস সম্পর্কে যে বেসিক ধারণাগুলো, এগুলাকে বলা হয় টেকনিক্যাল। এই টেকনিক্যাল পার্টের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে আছে। আর এছাড়া বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের টপিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এখানে আপনারা পাবেন। আর ড্রাইভার নিয়োগ পরীক্ষায় আপনারা একবারে পাশ করার জন্য এটা হলো সেরা টার্গেট সাজেশন। এই সাজেশনটা দেখতে এরকম হবে। আমি আপনাদেরকে একটু নমুনা দেখাই দিচ্ছি। এটা পিডিএফ কপি আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। প্রাইস পড়বে একশো টাকা। আর যারা কুরিয়ার করে নিতে চাচ্ছেন তাদেরকে কম্পিউটার প্রিন্ট করে কুরিয়ারে হোম ডেলিভারি দেওয়া হবে। এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না। আপনারা কুরিয়ারের শিটটা হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দুশো পঞ্চাশ টাকা দিয়ে এই সাজেশনটা নিয়ে নিতে পারবেন। কুরিয়ারে ঠিক এভাবে করে আপনাদের কাছে চলে যাবে। অর্ডার করার জন্য আমাদের এই স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে দিলে কুরিয়ারে বুকিং করে দেওয়া হবে। আর যাদের পিডিএফ কপি লাগবে তারা এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট আছে, একশো টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে পাঠিয়ে দেওয়া হবে। চলুন আমরা সরাসরি আবার ক্লাসে চলে যাই। আইনের প্রতি শ্রদ্ধাশীল বা ট্রাফিক নিয়মকানুন মেনে চলতে হবে, এটা হলো দুই নম্বর পয়েন্ট। অনেকেই মনে অনেকেই মনে করে যে একজন ড্রাইভার দ্রুত গতিতে যদি গাড়ি চালাইতে পারে তাহলে তাকে ভালো ড্রাইভার বলে, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যদি না চালক সড়ক ব্যবহার বিধি বা ট্রাফিক আইন না জানেন এবং আইনের প্রতি যদি শ্রদ্ধাশীল না হন তাহলে তাকে আদর্শ ড্রাইভার বা ভালো ড্রাইভার বলা যাবে না। একজন আদর্শ ড্রাইভার হিসেবে অবশ্যই সড়কের বিভিন্ন ব্যবহার বিধি বা ট্রাফিক নিয়মকানুন ভালোভাবে জানতে হবে। তিন নম্বরে যে পয়েন্টটা ছিল এটা হলো দায়িত্ববোধ। চালক যখন গাড়ি চালাবেন তখন নিজের, তারপরে গাড়িতে আরোহণকারী যাত্রী এবং পথচারীদের নিরাপত্তা সম্পর্কে সজাগ থাকতে হবে, কারণ চালকের সামান্যতম ভুলের কারণে নিজের এবং যাত্রী এবং পথচারীদের বিরাট ক্ষতি হয়ে যেতে পারে, মানে অ্যাক্সিডেন্ট করতে পারে। কাজেই চালক যদি দায়িত্বের সাথে সঠিকভাবে মনোযোগী হন তাহলে তার পক্ষে ট্রাফিক পরিস্থিতি মোকাবেলা করা সুন্দর ও সাবলীলভাবে গাড়ি চালানো সম্ভব হবে। চার নম্বর যে পয়েন্টটা ছিল এটা হলো যান্ত্রিক জ্ঞান। একজন চালক হিসেবে অবশ্যই ইঞ্জিন সম্পর্কে তার মৌলিক ধারণা থাকতে হবে, মানে বেসিক ধারণাটা তার থাকতে হবে, নতুবা ভালো চালক হওয়া সম্ভব নয়। যেমন ইঞ্জিনের ইঞ্জিনের ফুয়েল সিস্টেম, লুব্রিকেটিং সিস্টেম এবং ব্রেক সিস্টেমের সাথে সম্পর্কযুক্ত যে পার্টসগুলো আছে এগুলো সম্পর্কে তার ধারণা থাকতে হবে। তাছাড়া ডিজেল ইঞ্জিনের এয়ার লক আছে, পেট্রোল ইঞ্জিনের ভেপার লক সমস্যা এবং এগুলোকে কিভাবে প্রতিকার করা যায় বা সমাধান করা যায় তা তার জানা থাকতে হবে। ইহা ছাড়াও ইঞ্জিনের ছোটোখাটো যে ত্রুটিগুলো হয় এগুলো সম্পর্কেও তার ধারণা থাকতে হবে একজন ভালো ড্রাইভারের। আত্মবিশ্বাস, এটা হলো পাঁচ নম্বর পয়েন্ট। অভিজ্ঞতার সাথে সাথে যেমন আত্মবিশ্বাস বৃদ্ধি পায় তেমনি অধিক আত্মবিশ্বাস আবার দুর্ঘটনার কারণও হতে পারে। অনেক সময় নতুন চালকগণ ট্রাফিক স্রোতের ভিড়ে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন এবং দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। কাজে আত্মবিশ্বাস থাকতে হবে, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস এবং দুর্বল আত্মবিশ্বাস দুর্ঘটনার কারণ হতে পারে। ছয় নম্বর পয়েন্টটা হলো ধৈর্য। ধৈর্য, কথায় আছে ধৈর্য একটা মহৎ গুণ। যেমন আপনি সামনের গাড়ির চালকের কাছে সাইড চাইলেন, কিন্তু সে আপনাকে সাইড দিলেন না, বরং আরও আপনাকে বাধার সৃষ্টি করলেন। তাই বলে আপনি ধৈর্য হারিয়ে তাকে তার প্রতি প্রতিশোধ নিতে পারবেন না, এটি দুর্ঘটনার কারণ হতে পারে। আর একজন আদর্শ চালক কোনোভাবেই প্রতিযোগিতামূলক মানসিকতা নিয়ে গাড়ি চালায় না। মনে রাখবেন, যাদের ধৈর্য বেশি তারা জীবনে বেশি উন্নতি করতে পারে। অতএব আপনি ধৈর্য সহকারে গাড়ি চালান, তাহলে আপনি একজন আদর্শ চালক হবেন। এই যে ধৈর্যের কথা বলতে আমার মনে পড়ল, যারা চাকরি পরীক্ষার বিভিন্ন অফিসে আবেদন করেন ড্রাইভারের জন্য, তারা আবেদন করে পরীক্ষা দেন, ফেল করেন, ধৈর্য হারায় ফেলেন। এটা করবেন না। আপনি সার্কুলার আসলেই ওখানে গাড়ি চালকে আবেদন করবেন, আবেদন করে প্রস্তুতি নিতে থাকেন। আপনি যদি ভালো প্রস্তুতি নিতে পারেন তাহলে আপনি সাকসেস হবেন। লেগে থাকবেন, দেখবেন একদিন না একদিন আপনি চাকরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ড্রাইভার বা গাড়ি চালক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য এই যে টার্গেট সাজেশনটা আছে, এটার মধ্যে একেবারে এ টু জেড সব কিছু দেওয়া আছে। শুধু আপনি কষ্ট করে একটু পড়ে নেবেন এবং খাতায় যদি প্র্যাকটিস করেন তাহলে আপনার জন্য আর আলাদা করে কিছু পড়তে হবে না। এরপরে আছে write five sentence about yourself. Yourself, এটা প্রশ্ন কি বলছে যে রাইট ফাইভ সেন্টেন্স, পাঁচ বাক্যে লিখতে হবে অ্যাবাউট your self, মানে তোমার সম্পর্কে পাঁচ বাক্যে লিখতে হবে। এখানে অনেকেই ভুল করে your self লিখে দেয়। Your self মানে এটা প্রশ্নকর্তা আপনারে প্রশ্ন করছে যে তোমার সম্পর্কে লেখো। এখন আমি লিখব কি যে my self, আমার সম্পর্কে আমি লিখতেছি। My name is Prince Salman, আমার নাম Prince Salman. I am twenty five years old, আমার বয়স পঁচিশ বছর। I am a driver, আমি একজন driver. I live in Dhaka, আমি ঢাকায় বসবাস করি। I have one sister, আমার একটা বোন আছে। My father name is Riyad, আমার বাবার নাম Riyad. And he is teacher, এবং তিনি একজন শিক্ষক। My mother name is Jannat Begum, আমার মায়ের নাম Jannat Begum. And she is a housewife, তিনি আমার তিনি একজন গৃহিণী। My sister name is Nafisa, আমার বোনের নাম Nafisa. My hobbies are watching T V, আমার হবি হলো কি টিভি দেখা, ফুটবল এবং cricket. Okay, I love car driving, আমি কার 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 ড্রাইভিং করতে ভালোবাসি। এভাবে যদি আপনি দশ বাক্যে লিখতে পারেন তাহলে এখানে আপনি পাঁচ মার্ক পেয়ে যাবেন। এরপরে ট্রান্সলেশন ছিল আমাদের দেশের নাম Bangladesh, our country name is Bangladesh. সহজ একটা প্রশ্ন ছিল ট্রান্সলেশন। বৃষ্টি পড়ছে, it's raining, এটা ট্রান্সলেশন। পদ্মা একটা নদীর নাম, Padma is the name of a river, Padma একটা নদীর নাম। তার একটা গরু আছে, he has a cow. অনেকে এখানে হ্যাভ দিয়ে আসছেন, এটা ভুল হবে। He has a cow, তার একটা গরু আছে। সে গাড়ি চালাইতে পারে, he can drive, he can, he say can পারে, ড্রাইভ গাড়ি চালাইতে সে পারে। ওকে, এরপরে একটা প্রশ্ন ছিল, এই প্রশ্নটাও আমার যে টার্গেট সাজেশন এটা থেকে কমন আসছে।
প্রশ্নটা হলো, বার্ষিক শতকরা কত সুদের হারে পাঁচ হাজার টাকার চার বছরের সুদ দুই হাজার টাকা হবে? একদম সহজ একটা প্রশ্ন। এখানে দেখেন বলছে যে পাঁচ হাজার টাকার চার বছরের সুদ দুই হাজার টাকা হবে। প্রশ্ন আমাদেরকে জানতে চাইছে যে বার্ষিক, বার্ষিক মানে বারো মাসে শতকরা কত সুদে, কত সুদ এটা আমাদেরকে বের করতে হবে। ওকে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? আমরা এখানে লিখতে পারি যে পাঁচ হাজার টাকার চার বছরের সুদ দুই হাজার টাকা, এই কথাটা আমরা এখানে লিখে দেব। এরপরে লিখব আমরা একশো টাকার এক বছরের সুদ কত হবে। এখানে তাহলে লবে কি হবে? লবে হবে এই যে পাঁচ হাজার ইন্টু চার, এটা থাকবে লবে। ওকে, এই যে লিখছি লবে। আর উপরে কি থাকবে? উপরে থাকবে হলো দুই হাজার টাকা, সরি এটা হলো হরে, হরে থাকবে পাঁচ হাজার গুণ চার, আর হরে কি থাকবে? হরে থাকবে দুই হাজার কত টাকা, টাকার পরিমাণটা দুই হাজার ইন্টু একশো, এই যে শতকরার একশো এটা দিব। এরপর আমাদের ক্যালকুলেশন করার পাথা পালা, এই যে এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য আমরা কেটে দিলাম, আর এই এখানে একটা শূন্য, এই একটা শূন্য কেটে দিলাম। এখন দেখেন কি হয়, চার দিয়ে যদি আমরা কাটাকাটি করি, মানে দুই দিয়ে যদি কাটাকাটি করি তাহলে দুই দুগুণে চার আর একশো দুগুণে দুইশো। ওকে, এরপরে আবার যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে হয় কত? পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো। এখন যদি আমরা পাঁচ দিয়ে যদি আবার পঞ্চাশে কাটি তাহলে পাঁচ দশে পঞ্চাশ, তাহলে এটার উত্তর হবে কত? দশ টাকা। আমাদের প্রশ্ন বলছে কি শতকরা কত সুদের হার, শতকরা বলছে, শতকরা মানে অবশ্যই পার্সেন্ট লিখতে হবে, তাহলে আমরা উত্তরে লিখব কত? দশ পার্সেন্ট। এটাই হলো উত্তর। পাঁচ নম্বরে ছিল একটা যোগের অঙ্ক আর একটা হলো বিয়োগের অঙ্ক। পাঁচ মার্ক মানে যোগেরটা করতে পারলে আড়াই মার্ক পাবেন আর বিয়োগেরটা করতে পারলে আড়াই মার্ক। এখানে দেখেন কিভাবে করবেন যোগটা, তিন, এরপরে হলো আট, আট আর তিনে কত? এগারো, এগারো আর নয় হলো বিশ, তাহলে বিশের শূন্য লিখবো, হাতে আছে কত? দুই। এরপরে আমরা নয়, নয়ের সাথে দুই যোগ করব এগারো, এখানে শূন্য আছে, আর হলো এগারো আর ছয় কত? এগারো আর ছয় হলো সতেরো, সতেরো সাত লিখলাম, হাতে আছে কত? এক, এক, এই দুইটা শেষ, তাহলে আর বাকি থাকে এখানে এই আট, আটের একে নয়, নয় আর সাথে ষোলো, এই যে ষোলো লিখে ফেললাম, একদম সহজ। আর বিয়োগ করতে হবে এখানে সাত থেকে সাত থেকে নয় বিয়োগ করতে হবে, যেহেতু এটা বড় সংখ্যা। তাহলে এখানে আমি আপনাদেরকে বিয়োগটা একটু আলাদা করে দেখাচ্ছি, ওয়েট।
তো এটা এইভাবে প্রথমে লিখে নেবেন, যেহেতু সাত থেকে নয় বিয়োগ যায় না, তাহলে আমরা এই ছয় থেকে এখানে এক নিব, সতেরো হবে। তো সতেরো থেকে যদি নয় বিয়োগ করেন তাহলে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, তার মানে এখানে হলো কত? আট। আর এখানে এক যেটা নিয়েছিলাম ওটা আমরা আবার এখানে ফেরত দিয়ে দিই, তাহলে এখানে হবে কত? সাত। শূন্য থেকে সাত বিয়োগ যায় না, তাহলে আবার এখান থেকে এক নিব, তাহলে হবে কত? দশ। দশ থেকে সাত গেলে তিন, যে এক নিয়েছিলাম ওইটা আবার ফেরত দিয়ে দিব, চার আর একে হবে কত? পাঁচ, পাঁচ ছয় সাত আট তিন, তিনশো আটত্রিশ, এটা হলো উত্তর। এক কথায় উত্তর দিতে হবে। এটা দশটা প্রশ্ন ছিল সংক্ষিপ্ত, দশটা প্রশ্নের উত্তর দিতে পারলে দশ মার্ক। আন্তর্জাতিক যুব দিবস কত তারিখে? বারোই আগস্ট। বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? জেলার নাম জানতে চাইছে। বাংলাবান্ধা স্থলবন্দর এটা হলো পঞ্চগড় জেলায়। ছত্রিশ জুলাই বলতে কোন তারিখকে বোঝানো হয়? দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টকে ছত্রিশ জুলাই বলা হয়। বাংলাদেশ ফ্যাসিস্ট হাসিনা থেকে এই পাঁচই আগস্ট মুক্তি পাইছে, তাই এটাকে ছত্রিশ জুলাই বলা হয়। জুলাই আন্দোলনের দিনগুলাকে মূলত এখানে আগস্টের পাঁচ তারিখ ছিল ওই দিন, ওইটাকে আগস্ট হিসেবে ধরা হয়নি। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত কত? দশ অনুপাত ছয়। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। এই জিঞ্জিরা বানান অনেকেই ভুল দিয়ে আসছেন, আমি জানি, তাই আমি বলি আপনাদেরকে, আপনারা যারা প্রস্তুতি নেন আপনারা ভালো করে পড়বেন এবং পড়ার পাশাপাশি যদি খাতায় বারবার লেখেন তাহলে এইসব বানানগুলো ভুল হবে না। আপনি সঠিক উত্তর এটা দিচ্ছেন নারিকেল জিঞ্জিরা, বানান ভুল হলে কিন্তু আপনি নাম্বার পাবেন না, একও শূন্য পাবেন। বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কি? তৈরি পোশাক, গার্মেন্টস শিল্প, এটা হলো রপ্তানি আয়ের প্রধান পণ্য। ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? দোয়েল। ভাসানচর কোন জেলায় অবস্থিত? এটা ইদানিং আলোচিত একটা চর, এটা নোয়াখালীতে অবস্থিত, কারণ এখানে রোহিঙ্গাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। বাংলাদেশি নাগরিকদের ভোটাধিকার প্রয়োগের সর্বনিম্ন বয়স কত? এটা উত্তর হলো আঠারো বছর হইলে ভোটার ভোটার হইতে পারবেন। তো যারা ড্রাইভারের চূড়ান্ত প্রস্তুতি নিতে চাচ্ছেন চাকরির জন্য, তারা এই টার্গেট সাজেশনটা এখনই সংগ্রহ করে নেন। ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটা এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশ নগদ আছে, সেন্ড মানি করবেন একশো টাকা, তাহলে পিডিএফ কপি পেয়ে যাবেন। আর যাদের শিট লাগবে এরকম, তারা নাম, ঠিকানা আর মোবাইল নাম্বারটা হোয়াটসঅ্যাপে লিখে দিবেন, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। শিটটা ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে আপনার ঠিকানায়, তার থেকে শিটটা নিয়ে তাকে আড়াইশো টাকা দিয়ে এই শিটটা নিয়ে নেবেন এবং ভালো করে পড়বেন। ইনশাল্লাহ আপনিও ড্রাইভার সরকারি চাকরিতে আপনারা সফলতা আসবে, চাকরি পাবেন ইনশাল্লাহ।